মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, আল্লাহ ভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ চোখে পড়ল একটা গলার হার পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই দেখে হারটা উঠিয়ে নিল। মালিকের খুঁজে হাঁটতে লাগলো। এমন সময় একটা লোক ঘোষণা দিতেছিল, আমি একটা হার হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে ফিরিয়ে দিবেন। যুবকটা বললেন। আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হারটা কেমন, বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেলে আশ্চর্য হয়ে গেলাম, লোকটা গলার হারটা নিয়ে একটু শব্দও করলো না, সোজা গট গট করে হেঁটে চলে গেল, সামান্য ধন্যবাদটুকু দিল না।
হারটা আপনাকে দিয়ে দিব।
আমি আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন, আমিন। এরপর আমি রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলাম। ভাগ্যে এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের কবলে, পুরো জাহাজ ভেঙে চুরমার হয়ে গেল। হাতের কাছে যে যা পেলো ওইটা ধরেই ভেসে রইল। আমিও বাঁচতে বাঁচতে একটা দ্বীপে গিয়ে উঠলাম। ওখানে দেখলাম একটা মসজিদ। মন খুশি হয়ে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম। আমার তো যাওয়ার আপাতত কোনো জায়গা নেই। মসজিদে একটা কোরআন শরীফ পেলাম, বসে বসে ওইটাই তিলাওয়াত করতে শুরু করলাম। আমাকে কোরআন শরীফ পড়তে দেখে সবাই আমাকে চারপাশ থেকে ঘিরে ধরলো। অবাক হয়ে প্রশ্ন করলো, আপনি কোরআন পড়তে পারেন? আমি বললাম, জি পারি। তারা বলল, আমাদের কাছে এই কোরআন শরীফ অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। নাবিকের কাছ থেকেই আমরা এটা কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন পড়তে পারতেন। ঠিকঠাক করা ছিল তিনি সবাইকে কোরআন শিক্ষা দিবেন। এরপর তিনি হজে গেলেন, আর ফিরে আসেননি। এখন আপনি আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিন। আমি দ্বীপের বাচ্চাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতে লাগলাম, তাদেরকে অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলাম। কিছুদিন পর এলাকার মুরব্বীরা বললেন, আমাদের এলাকায় একজন ইয়েতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত, আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমার কোনো আপত্তি নেই। তারপর আমাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে আমার প্রথম দেখা। আমি তাকে দেখে অনেক অবাক এবং আশ্চর্য হয়ে গেলাম। দেখলাম তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই গলার হার ঝুলছে। জানতে চাইলাম, এই হারটা তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবার হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটা ফিরে পেলাম। আব্বু সবসময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কার এই মহৎ ব্যক্তির মতো এমন একজন স্বামী মিলিয়ে দিন।
হে গাইস, আপনাদের কাছে এই গল্পটি ভালো লাগলে একটা লাইক করেন, আর পরের অংশটুকু শুনতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে বলেন পরের পার্ট চাই। আর আমাদের চ্যানেলে এখনো যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করেন নাই, তো গাইস আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।